আচ্ছা, আমার মনের দেখার সাথে আমার চোখের দেখার আমি কোনো মিলে খুঁজে পাচ্ছি না ভালো মা। আমি যে কোনোটার সাথে কোনোটাকে মেলাতেই পারছি না।
চোখের দেখা অনেক সময় মরীচিকার মতোই হয় রে মা, কিন্তু মনের দেখা সে যে চিরন্তন সত্য।
ভালো মা, ভালো মা, জানো তো জীবনে চলার পথে যখনই যখনই কোনো বাধার সম্মুখীন হয়েছি না, তখনই তখনই চোখ বুজলেই আমার আমার না তোমার মুখটা মনে পড়েছে। বহু কষ্টে বহু কষ্টে বাবা মার মুখগুলো মনে করার চেষ্টা করি, জানো তো, কিছুতেই কিছুতেই মনে পড়ে না ওদের মুখগুলো। ভালো মা, ভালো মা, আমার সমস্ত চলার রাস্তায় তুমি আমার পাশে থাকবে তো? না হলে আমি যে পথ হাঁটতে হাঁটতে বেরোবার পথই খুঁজে পাবো না।
বন্যী শিখা মা,
বড্ড ক্লান্ত লাগছে ভালো মা, বড্ড অসহায় লাগছে। মনে হচ্ছে মনে হচ্ছে একটা একটা অবিশ্বাসের কালো হাত এসে আমার বুকে ধাক্কা মারছে। তারা আমার বুকের মধ্যে ঢুকে পড়তে চাইছে ভালো মা, আমার সমস্ত বিশ্বাসগুলো ভেঙে চুরমার করে দিতে চাইছে। ভালো মা, বলে দাও, বলে দাও আমি কি করব?
আমি বলছি রে মা, তোর মনের ভেতরে জমে থাকা বিশ্বাসগুলোকে মরতে দিস না, তাকে বাঁচিয়ে রাখতে হবে তোকে। তার জন্য যদি তোকে লড়াই করতে হয় তুই করবি, কারণ আমার বিশ্বাস জয় তোর হবে, তোর বিশ্বাসের হবে, তোর ভালোবাসার হবে।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমাকে হারতে দেবে না, জানতাম আমি। হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ও গো মমতাময়ী, তুমি দুহাত মেলে হায় বাছা বলে কোলে তুলে নিলে, তুমি মা আমাকে কেন দিলে না? কেন তুমি আমাকে জন্ম দিলে না মা গো? কেন তুমি আমাকে এই পৃথিবীর আলো দেখালে না? তাহলে তো তাহলে তো আমি চিৎকার করে বলতে পারতাম, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে, আমাকে শীতল তুমি করে দিলে, তুমি মা আমাকে।
মাগো তোমার স্নেহ মা গঙ্গা ওই অমৃত ধারাতে যায় যে বয়ে। মাগো তোমার স্নেহ মা গঙ্গা ওই অমৃত ধারাতে যায় যে বয়ে। দেখি তোমার হাসি ওই সোনালি বুকে, কত স্বপ্নের রঙে হাসি আকাশ নীলে। তুমি মা কেন দিলে না, কেন দিলে না জন্ম আমায় তুমি? আমি যে আমি যে বড্ড অসহায় মা গো, আমি যে সত্যি বড্ড ক্লান্ত। এই এত ভিড়ের মাঝে আমি যে বড্ড একা মা গো। আমাকে একটু ঠাঁই দাও, একটু ঠাঁই দাও মা গো, একটু ঠাঁই দাও।